আসসালামু আলাইকুম। আজকে সম্পূর্ণ আমার স্টুডিওর বাহিরে এবং সম্পূর্ণ প্রাকৃতিক একটা পরিবেশে। সো আজকে যে টপিকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে অনলাইন উদ্যোক্তাদের মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হচ্ছে ট্রাফিক। অ্যাকচুয়ালি বর্তমানে শোনা যাচ্ছে যে আমার সেল হচ্ছে না, আমার আগে সেল হতো বর্তমানে সেল হচ্ছে না, ফেসবুক আগে রিচ দিত বর্তমানে রিচ দিচ্ছে না, তাই আমার সেল হচ্ছে না। সো আসলে আপনার বিজনেসে সেল না হওয়ার অন্যতম কারণটা হচ্ছে আপনার ট্রাফিকের ফ্লোসটা কম থাকে। সো আপনার বিজনেসে যখন বা আপনার ওয়েবসাইটে কিংবা আপনার মেসেঞ্জারে কিংবা আপনার ফোন কলে যখন ট্রাফিক কম আসবে বা কল কম আসবে কিংবা ভিজিটর কম আসবে কিংবা মেসেজ কম আসবে, তখন কিন্তু স্বাভাবিকভাবেই আপনার সেল হবে না। সো এই ক্ষেত্রে আপনার মূল ট্রাফিকের যে স্ট্রিমটা সেগুলো ফিক্স রাখতে হবে। সো এই ট্রাফিকটা প্রধানত তিন ধরনের হয়, একটা হয় কোল্ড ট্রাফিক, দ্বিতীয়ত হচ্ছে ওয়ার্ম ট্রাফিক, তৃতীয়ত হচ্ছে হট ট্রাফিক। সো এগুলো মেইনলি ফানেলের বিষয়। সো এটা আপনি আমাদের ইউটিউব চ্যানেলে এই বিষয়টা পেয়ে যাবেন। মেইনলি যে তিনটা ধরনের ট্রাফিক হয় সেগুলো নিয়ে আমরা বিস্তারিত বলবো। সো প্রথমত যে ট্রাফিকটা হচ্ছে সেটা হচ্ছে পেইড ট্রাফিক, দ্বিতীয়ত ট্রাফিকটা হচ্ছে আপনার আর্ন ট্রাফিক, তৃতীয়ত হচ্ছে own traffic. So paid traffic যেটা আমরা সচরাচর সোশ্যাল মিডিয়াতে অ্যাড রান করে ইনস্ট্যান্ট যে রেজাল্টটা পাই সেটাই হচ্ছে আপনার পেইড ট্রাফিক। আর বর্তমানে ম্যাক্সিমাম উদ্যোক্তারা আপনার পেইড ট্রাফিক নিয়ে কাজ করছে, because এটার সুবিধাটা হচ্ছে আপনি ইনস্ট্যান্ট একটা রেজাল্ট পাচ্ছেন, যে আসলে অন্যান্য ট্রাফিকের ক্ষেত্রে এটা হয় না। সো ডাইরেক্ট রেসপন্স মার্কেটিং এর ক্ষেত্রে এই জিনিসটা ইম্পর্টেন্ট। সো এই ক্ষেত্রে আমাদের এটাও মাথায় রাখতে হবে যে আমাদের দ্বিতীয়ত যে জিনিসটা আর্ন ট্রাফিক, তৃতীয়ত ওন ট্রাফিক, যেটা এই জিনিসগুলো আমাদের মেনটেন করতে হবে। সো আর্ন ট্রাফিক জিনিসটা হচ্ছে, ধরুন আপনি কোনো বর্তমানে সোশ্যাল মিডিয়াগুলোতে কিন্তু অনেকগুলো গ্রুপ রয়েছে। সো আগে যেটা হতো, আজ থেকে একশো বছর আগেও দেখা যেত যে যখন কোনো নতুন কোনো প্রতিষ্ঠান কিংবা কোনো ব্র্যান্ড তাদের মার্কেটিং এর পিছনে আসলে প্রচুর প্যারা খাইতে হতো, যেমন টেলিভিশনে মার্কেটিং করাইতে হতো, তারা ওইভাবে গ্রুপ অফ পিপল একসাথে পাইতো না, that's why তারা টার্গেট মানুষের কাছে রিচ করতেও ভেরি টাফ হয়ে যেত। সো বর্তমানে যেটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো গ্রুপ তৈরি হচ্ছে, ইনফ্লুয়েন্সার মার্কেটিং পপুলার হচ্ছে। সো আপনি ধরেন আপনি সেল করেন হচ্ছে অর্গানিক প্রোডাক্ট, সো যেই ইনফ্লুয়েন্সার আপনার এই প্রোডাক্ট নিয়ে গুলো নিয়ে কথা বলবে বা এই হেলথ রিলেটেড কথাবার্তা বলবে, সো আপনি কিন্তু স্বাভাবিকভাবেই তার কাছে রিচ আউট করতে পারেন এবং সে আপনার প্রোডাক্টে যদি প্রমোট করে, যেহেতু তার সে তার অডিয়েন্স আপনার রিলেটেড, সো তার কাছে প্রমোট করলে তাকে মানুষ বিশ্বাস করে, স্বাভাবিকভাবেই আপনার কাছ থেকে সে কিনবে এবং আপনার ওয়েবসাইটে বেশি ট্রাফিক বাড়বে। সো এটা হচ্ছে আর্ন ট্রাফিক, that means আপনি ইনফ্লুয়েন্সার মার্কেটিং করলেন কিংবা আপনি টার্গেট গ্রুপ অফ পিপলের কাছে প্রমোট করলেন। তৃতীয়ত হচ্ছে ওন ট্রাফিক। ওন ট্রাফিক হচ্ছে ধরুন আপনি পেইড ক্যাম্পেইন চালালেন, আপনি আর্ন ট্রাফিক করলেন, সো এখান থেকে আপনার যে ইমেল অ্যাড্রেস, আপনার যে ট্রাফিক স্ট্রিমস, আপনার যে লিড, সো এদের যে ডিটেলসগুলো পেলেন এটা কিন্তু সম্পূর্ণ আপনার কাছে আছে এবং আপনার আপনি যদি এগুলো একটা ডাটাবেসে রাখেন, সো এগুলো হচ্ছে আপনার ওন ট্রাফিক, মানে যেগুলো আপনি সম্পূর্ণভাবে ওন করেন। সো এগুলোকে যখন আপনি তাদের কাছে কিন্তু আপনি চাইলে প্রতিনিয়তই বিনা খরচে সম্পূর্ণভাবে আপনি ফ্রিতে রিচ আউট করতে পারেন, কারণ এগুলোর মালিক শুধুমাত্র আপনি, এগুলো অন্য কোনো ইনফ্লুয়েন্সারও না, এগুলো অন্য অন্য কোনো সোশ্যাল মিডিয়ারও হাতে নাই। সো আপনি যদি ওন ট্রাফিকটার প্রতি ফোকাস করেন, আপনার কিন্তু সেলসের অভাব জীবনে হবে না এবং আপনি আপনার কোম্পানিকে বড় করতে পারবেন। সো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যদি পেইড ট্রাফিক বাদ দিয়ে আর্ন ট্রাফিক এবং ওন ট্রাফিকের দিকে কনভার্ট করতে চান, সো এটা আপনার বিজনেসের জন্য ভালো একটা সলিউশন হতে পারে সেল ড্রপ হওয়ার ক্ষেত্রে। তো আপনি কিভাবে এই ট্রাফিকটা আপনার টার্গেটেড সিটিএ বা কল টু অ্যাকশনে নিতে পারেন? সো প্রথমত হচ্ছে ট্রাফিক বিল্ডিং এর অন্যতম শর্ত কিন্তু হচ্ছে কন্টেন্ট। সো আপনি যদি কন্টেন্ট ভালো করেন বা রেগুলার কন্টেন্ট প্রডিউস করেন, আপনার ট্রাফিক অটোমেটিক্যালি বাড়বে। আর এই কন্টেন্টে অবশ্যই আপনার পর্যাপ্ত পরিমাণের হুক থাকতে হবে, স্টোরি থাকতে হবে, দেন অফার থাকতে হবে। আমরা হুক বলতে যেটা বলছি, প্রথমে আমি একটা কথা বললাম, আপনাকে থামাইলাম, এটা হুক, it's okay right, এটা একটা হুক। বাট আপনার পুরো সম্পূর্ণ একটা ভিডিওতে হুক থাকতে পারে। যেমন হতে পারে আপনি একজন হুক, হতে পারে আপনি একটা অ্যাট্রাকটিভ ক্যারেক্টার, মানুষ আপনাকে দেখে হয়তো বা অ্যাট্রাক্ট হচ্ছে, হতে পারে আপনার পিছনে সিনারিটা একটা হুক। আপনার ভিডিওতে সম্পূর্ণ ভিডিওতেই কোনো না কোনো একটা হুক থাকতে পারে। সো হুকটা যখন আপনার সম্পূর্ণ ভিডিওতে থাকবে, সো এটা আপনার মানুষের অ্যাটেনশন গ্র্যাব করবে এবং আপনার ভিডিওটা মানুষ শেষ পর্যন্ত দেখবে। সো এটা হুকও হতে পারে আপনার ভিডিওর এডিটিং। সো আমরা যেটা মনে করি যেটা হুক, অ্যাকচুয়ালি শুধুমাত্র এটাই হুক নয়। দ্বিতীয়ত হচ্ছে স্টোরি। মানুষ জন্মগতভাবে স্টোরি শুনতে খুব বেশি পছন্দ করে। সো আপনি যখন আপনার প্রোডাক্ট এবং সার্ভিসটা আপনার স্টোরি আকারে বলবেন, তখন কিন্তু সে অ্যাকচুয়ালি এটা শেষ পর্যন্ত শুনবে এবং আপনি যখন স্টোরি শেষে তাকে একটা স্পেশাল অফার দেবেন বা ইররেসিস্টেবল অফার দেবেন, যেটা আপনার কোনো কম্পিটিটরই দিচ্ছে না, সো তখন কিন্তু মানুষটা আপনার পণ্যটা নিয়ে নেবে। সো ট্রাফিক বিল্ডিং এর অন্যতম শর্ত যেহেতু কন্টেন্ট, সো আপনাকে অবশ্যই এখানে কন্টেন্টে ফোকাস করতে হবে এবং রেগুলার বেসিসে কন্টেন্ট দিতে হবে। আর আপনি যদি লং টার্মে বিজনেস করতে চান, আপনার কন্টেন্টের কোয়ালিটি কিন্তু মাস্ট ভালো হতে হবে। আদারওয়াইজ যদি আপনি যেন তেন একটা কন্টেন্ট প্রডিউস করেন, আসলে এটা পসিবল না। তো কন্টেন্ট অ্যাকচুয়ালি কোন কথাগুলো বললে আপনার ট্রাফিক বাড়বে এবং কোন কথাগুলো বললে ট্রাফিক বাড়বে। সো ফার্স্ট অফ অল আপনি যখন কন্টেন্ট তৈরি করছেন, আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনি আপনার প্রোডাক্ট কিংবা সার্ভিস সম্পর্কে যথেষ্ট ভালো নলেজ রাখেন। আদারওয়াইজ আপনি যদি আপনার প্রোডাক্ট কিংবা সার্ভিস সম্পর্কে নলেজই না রাখেন, আপনি মানুষকে তার কোর ডিজায়ার যেটা আছে সেটা বোঝাতে পারবেন না এবং আলটিমেটলি আপনি যদি তাকে যে কোর ডিজায়ার যেটা আছে সে অ্যাকচুয়ালি যেটা চায় তার পেন পয়েন্টগুলো ধরে যদি না বলতে পারেন, সে আপনার ওয়েবসাইটে কিংবা আপনার টার্গেট সিটিএতে সে প্রবেশ করবে না। সো আলটিমেটলি এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। প্রথমত আপনাকে উক্ত প্রোডাক্ট কিংবা সার্ভিস সম্পর্কে নলেজেবল হতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার কাস্টমারদের পেন পয়েন্টগুলো জানতে হবে। সো আপনি একটা নোট করতে পারেন যে আপনার কাস্টমারের টার্গেট কাস্টমারের ডিজায়ারগুলো কি, আপনি একটা খাতায় দশটা নোট করলেন এবং তার পেন পয়েন্টগুলো কি, আপনি এটা নিয়ে দশটা নোট করলেন এবং সে আসলে আপনার প্রোডাক্ট এবং সার্ভিসটা নিয়ে কি পেতে চায় বা কি অ্যাচিভ করতে চায়, আপনি এটা নিয়ে দশটা নোট করবেন। সো নোট করার পর যখন আপনার ত্রিশটা নোট হবে, সো এগুলোকে পয়েন্ট করে আপনি কন্টেন্ট তৈরি করবেন। সো দেখবেন যে আপনার ট্রাফিক অটোমেটিক্যালি বাড়ছে। সো এখানে মূল কথা হচ্ছে কিন্তু কন্টেন্ট। সো আপনি কন্টেন্টে যত ভালো করতে পারবেন, যত রেগুলার প্রডিউস করতে পারবেন, যত ভালো হুক, স্টোরি এবং অফার ক্রিয়েট করতে পারবেন, তত বেশি আপনি ট্রাফিক জেনারেট করতে পারবেন। এছাড়া আপনাকে অবশ্যই ট্রাফিকের জন্য আপনার টার্গেট কাস্টমাররা কোন কোন ওয়েবসাইটে যায়, সে কোন কোন ইউটিউব চ্যানেল ফলো করে, সে কোন কোন গ্রুপে জয়েন আছে, কোন কোন ইনফ্লুয়েন্সারদেরকে ফলো করে, এছাড়া সে তার কোন কোন জিনিসের প্রতি ইন্টারেস্ট আছে বা সে কোথায় বেশি এঙ্গেজ থাকে। সো এই জায়গাগুলোতে আপনাকে ফোকাস রাখতে হবে এবং আপনাকে এই জিনিসগুলো নোট ডাউন করে রাখতে হবে। সো আপনার টার্গেটেড কাস্টমাররা যেখানে কনগ্রেগেট আছে অলরেডি বা যেখানে অলরেডি আছে, যেখানে এঙ্গেজড আছে, সেখানে আপনি যখন মার্কেটিং করবেন তখন কিন্তু আপনার ট্রাফিক বাড়বে। তো আমরা প্রথমত বুঝলাম পেইড ট্রাফিক, দ্বিতীয়ত আর্ন ট্রাফিক, তৃতীয়ত হচ্ছে অন ট্রাফিক। সো আপনি যখন এই জিনিসগুলো মেনটেন করে মার্কেটিং করবেন বা কন্টেন্ট মার্কেটিং করবেন, তখন কিন্তু আপনার ট্রাফিক অটোমেটিক্যালি বাড়বে। সো আমি আবার রিক্যাপ করে দিচ্ছি। প্রথমত হচ্ছে কন্টেন্টে আপনাকে ফোকাস করতে হবে, রেগুলার কন্টেন্টই। দ্বিতীয়ত হচ্ছে কন্টেন্টে হুক, স্টোরি এবং অফার ক্রিয়েট করতে হবে। তৃতীয়ত হচ্ছে শুধুমাত্র পেড ট্রাফিকের উপর ডিপেন্ড করলে চলবে না, আপনাকে আর্ন ট্রাফিকের দিকে ফোকাস করতে হবে এবং আপনাকে ওন ট্রাফিকের দিকে সব থেকে বেশি ফোকাস করতে হবে, যেখানে সম্পূর্ণ ট্রাফিকটা আপনার নিজস্ব থাকবে। সো আর্ন ট্রাফিক যে শুধুমাত্র influencer marketing, not like that. Earn traffic হতে পারে আপনার টার্গেট কাস্টমাররা যেখানে আপনার যে গ্রুপগুলোতে আছে সেখানে আপনি মার্কেটিং করতে পারেন, it will be also earn traffic. চতুর্থ হচ্ছে আপনাকে অবশ্যই আপনার প্রোডাক্ট এবং সার্ভিস সম্পর্কে নলেজেবল হতে হবে। পঞ্চম হচ্ছে আপনার কাস্টমারের যে ডিজায়ারগুলো, ফোর ডিজায়ার, সে কি পেতে চায় আপনার প্রোডাক্ট থেকে, তার কিসের প্রতি ইন্টারেস্ট আছে, সে অ্যাকচুয়ালি কোন পেনের ভিতরে আছে, এগুলো আপনি নোট ডাউন করবেন দশটা দশটা করে। যত বেশি করতে পারেন ভালো, বাট মিনিমাম দশটা করবেন। ছয় নাম্বার এবং আপনাদের জন্য বোনাস যে টিপসটা ছিল সেটা হচ্ছে যে আপনি অবশ্যই এই জিনিসটা আপনাকে মাস্ট নোট করে রাখতে হবে যে আপনার ড্রিম কাস্টমার্সরা অ্যাকচুয়ালি কোথায় এঙ্গেজ হয় এবং অ্যাকচুয়ালি অনলাইনে কোথায় সব থেকে বেশি অ্যাক্টিভ থাকে। সেটা হতে পারে টপ টেন ওয়েবসাইট যেমন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক। দ্বিতীয়ত হচ্ছে টপ টেন ইনফ্লুয়েন্সাররা হতে পারে। এখানে যে আমি বলছি টেন এমনটা নয়, আপনি যত বেশি নোট করতে পারবেন, যত বেশি লিস্ট করতে পারবেন আপনার ট্রাফিক বিল্ডিং এর ক্ষেত্রে এটা আরো বেশি কাজে দেবে। সেটা হতে পারে আপনার টপ টেন ফেসবুক গ্রুপস, সেটা হতে পারে আপনার top ten entertainment platform, so যে কোনো কিছুই হতে পারে, আর টপ টেন ইনফ্লুয়েন্সার। এগুলোর যত বেশি আপনি নোট করবেন আপনি কিন্তু তত বেশি ট্রাফিকের সোর্স বের করতে পারবেন এবং আপনি এখানে তত বেশি সেল করতে পারবেন। সো এই বোনাস টিপস সহ মোট ছয়টা টিপস ছিল আপনাদের জন্য, যেগুলো ফলো করলে আপনার ট্রাফিক বাড়বে এবং ট্রাফিক বাড়লে সেই ট্রাফিকগুলোকে যদি আপনি নার্চার করতে পারেন অবশ্যই আপনার বা ফলো আপ করতে পারেন, ডেফিনেটলি আপনার সেল বাড়বে। আপনি যদি আমার সাথে কানেক্ট হতে চান এই ভিডিওর উপরে কিংবা নিচে লিঙ্ক দেওয়া থাকবে, সো আপনি সেটা চেক করতে পারেন। সো এই ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য thank you so much. আর আপনি যদি এই রিলেটেড আরো ভিডিও চান, you can follow our YouTube channel and subscribe and turn on the bell button. So দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।